কখনো কি শুনেছেন পৃথিবীতে এমন একটি পাখি রয়েছে যারা খাবার সংগ্রহ করে কুমিরের মুখ থেকে? শুনতে আশ্চর্যজনক মনে হলেও পাখিটির নাম ইজিপশিয়ান প্লোভার। যেখানে কুমিরের ভয়ে পানির কাছে যেতেও ভয় পায় বন জঙ্গলের প্রাণীরা, সেখানে এই প্রাণীটি কুমিরের হা করা মুখে ঢুকে যায় নির্ভয়ে। শুধু তাই নয়, যখন এই পাখি কুমিরের সামনে আসে তখন কুমির তার মুখটা হা করে ফেলে। পাখিটিও কুমিরের হা করা মুখে বসে দাঁতে আটকে থাকা খাবার খেয়ে কুমিরের মুখ পরিষ্কার করে ফেলে। দাঁত পরিষ্কার করে দেয় বলে এই পাখিটি ডেন্টিষ্ট বার্ড নামে পরিচিত। কুমির চাইলে পাখিটিকেও খেয়ে ফেলতে পারে, কিন্তু কুমির সেটি করে না। পাখিকে নিশ্চিন্তে মুখে বসে থাকতে দেয়। খাওয়া দাওয়ার পর আফ্রিকার কুমির হেলতে দুলতে চলে যায় কোনো এক নদীর তীরে। এরপর সেখানে গিয়ে মুখ হা করে শুয়ে থাকে। দূর থেকে কুমিরের দাঁতগুলো দেখতে ভয়ঙ্কর লাগলেও এটাই আসলে প্লোভারদের জন্য সংকেত। পাখিগুলো তখন উড়ে এসে সোজা কুমিরের মুখের ভেতর গিয়ে বসে। এরপর দাঁতে লেগে থাকা খাদ্যকণাগুলো খুঁটে খুঁটে খেতে শুরু করে। এভাবেই আফ্রিকান কুমিরদের দাঁতগুলো রক্ষার গুরু দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে প্লোভার পাখিরা। এর মাধ্যমে তারা পাচ্ছে বিনামূল্যে খাবার, অন্যদিকে কুমির পাচ্ছে নিজেদের দাঁতের সুরক্ষা। কখনো যদি আবার পাখিগুলো কোনো বিপদের ঘ্রাণ পায় তাহলে সাথে সাথেই চিৎকার জুড়ে দেয়। চিৎকার শুনে কুমিরও দ্রুত নদীতে ফিরে যেতে পারে। এরকম মিথোজীবিতা শুধু কুমির আর প্লোভার পাখির মধ্যেই দেখা যায় এমন নয়, আরও বেশ কিছু প্রাণীদের মধ্যে এই মিথোজীবিতা চোখে পড়ে। যেমন প্লোভার পাখির মতো আরেকটি পাখির কথা বলা যাক, যার নাম অক্স বেকার। হাতি থেকে শুরু করে গন্ডার, জেব্রা, ক্যাব, বাফেলোদের পিঠে চড়ে চড়ে দিনের অধিকাংশ সময় পার করে দেয় এই পাখিগুলো। তবে তারা কিন্তু শুধু তাদের স্থলচর বন্ধুদের পিঠে বসে বসে অলস সময় কাটায় না, বরঞ্চ সেখানে বসে তারা খুঁটে খুঁটে খেতে থাকে তাদের আশ্রয়দাতাদের গায়ে থাকা নানাবিধ পোকামাকড় ও পরজীবীকে। এক্ষেত্রে উভয় পক্ষই লাভবান হয়। প্রথমত, এই পোকামাকড় গলাধঃকরণের মধ্য দিয়ে আফ্রিকান অক্সবেকার তার নিজেদের খাদ্যের চাহিদা মেটায়, সেই সাথে পায় দরকারি পুষ্টি উপাদান। অন্যদিকে হাতি, গন্ডারের মতো প্রাণীগুলো অনাকাঙ্ক্ষিত সেই সব পোকাগুলোকে নিজেদের দেহ রস দিয়ে আপ্যায়নের ঝামেলা থেকে রেহাই পায়। বিজ্ঞানীদের মতে এই অক্সবেকার পাখিদের সাথে স্থলচর এই পাখিগুলোর এমন মিথোজীবিতা চলে আসছে আরও বহুদিন ধরে, কারণ পাখিগুলোর ঠোঁট এমনভাবেই বিবর্তিত হয়েছে যেন তারা সে প্রাণীগুলোর চামড়া ও লোমের গভীর থেকে ঠিকমতো পোকামাকড় খুঁটে খেতে পারে। অন্যদিকে পিঠে বসে থাকা পাখিগুলো যদি তার বাহকের দিকে কোনো বিপদ সংকেত এগিয়ে আসতে দেখে তাহলে শুরু করে দেয় চিৎকার। ফলে সতর্ক হয়ে পালিয়ে যাওয়ার সময়টাও পেয়ে যায় প্রাণীটি। পুরো ঘটনাটি বলতে গেলে সেই কুমির ও প্লোভার পাখির মতোই ঘটে।